কোন কোন দেশে সব থেকে বেশি মুসলিম বাস করে? ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক মুসলমান বাস করে ইন্দোনেশিয়ায়। দেশটির জনসংখ্যা ৮৪% মুসলিম এবং তাদের সংখ্যা ২২ কোটি ৯০ লাখ। ২. পাকিস্তান। মুসলিম জনসংখ্যার বিচারে দ্বিতীয় অবস্থানে আছে পাকিস্তান। দেশটির জনসংখ্যার ৯২% মুসলিম এবং তাদের সংখ্যা ২০ কোটি ২৬ লাখ ৫০ হাজার। মুসলিম জনসংখ্যায় বিশ্বের শীর্ষ দেশ ইসলাম বিশ্বের ক্রমবর্ধমান ধর্মীয় জনগোষ্ঠী। পিউ রিসার্চের তথ্য মতে ২০৩০ সাল নাগাদ বিশ্ব মুসলমানের সংখ্যা ২.২ বিলিয়নে পৌঁছাবে। পৃথিবীতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হার ১.৫%, যা পৃথিবীর অন্য যে কোনো ধর্মীয় জনগোষ্ঠীর তুলনায় বেশি। পৃথিবীর এই বিপুল সংখ্যক মুসলমান পৃথিবীর কোনো অঞ্চলে বসবাস করছে তার একটি সংক্ষিপ্ত পরিসংখ্যান তুলে ধরা হলো। লিখেছেন মোহাম্মদ আব্দুল মাজিদ মোল্লা। মুসলিম জনসংখ্যায় বিশ্বের শীর্ষ দেশ। যেসব দেশে মুসলমানের হার বেশি, জনসংখ্যার হারে বিশ্বের শীর্ষ ১০ মুসলিম দেশ হল: ১. মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপের শতভাগ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। দেশটির নাগরিকরা ইসলাম ধর্ম মেনে চলতে অঙ্গীকারবদ্ধ। মালদ্বীপের সংবিধানের মূল ভিত্তিও শরয়ী আইন। ২. Mauritania. Islamic Republic of Mauritania উত্তর পশ্চিম আফ্রিকায় অবস্থিত। দেশটির ৯৯.৯% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মৌরিতানিয়ার মুসলিমরা মালিকি মজহাব ও সুন্নি মতাদর্শে বিশ্বাসী। ৩. সোমালিয়া। পূর্ব আফ্রিকার দেশ সোমালিয়ার দাপ্তরিক নাম ফেডারেল রিপাবলিক অব সোমালিয়া। দেশটিতে মুসলমানের সংখ্যা ৯৯.৮%। সোমালিয়ান মুসলিমরা সুন্নি মতাদর্শ ও সুফি দর্শনে প্রভাবিত। ৪. তিউনিসিয়া। উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়ায় মুসলমানের সংখ্যা ৯৯.৮%। ইসলাম দেশটির রাষ্ট্রধর্ম এবং দেশটির ৯৯% মুসলিম সুন্নি। ৫. আফগানিস্তান। ইসলামিক আমিরাত অব আফগানিস্তান দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ। দেশটির জনসংখ্যার ৯৯.৭%ই মুসলিম। আফগানিস্তানের বেশিরভাগ মুসলিম হানাফি মজহাব ও সুন্নি মতাদর্শে বিশ্বাসী। ৬. আলজেরিয়া। আলজেরিয়ায় মুসলমানের সংখ্যা ৯৯.৭%। উত্তর আফ্রিকার এই দেশটির রাষ্ট্রধর্ম ইসলাম এবং বেশিরভাগ মুসলমান সুন্নি মতাদর্শে বিশ্বাসী। ৭. ইরান। মধ্যপ্রাচ্যের দেশ ইরানে মুসলমানের সংখ্যা ৯৯.৪%। এদের ভেতর ৯০ থেকে ৯৪%ই শিয়া মতবাদে বিশ্বাসী।
ইরানকেই শিয়া মতাদর্শের প্রাণকেন্দ্র মনে করা হয়। ৮, ইয়েমেন। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনে মুসলমানের সংখ্যা ৯৯.২%। মুসলমানদের ৬৫%ই সুন্নি এবং ৩৪.৫% শিয়া মতাদর্শের অনুযায়ী। ইয়েমেনের রাষ্ট্রধর্ম ইসলাম। ৯, মরক্কো। উত্তর আফ্রিকার দেশ মরক্কোয় এখনও রাজতান্ত্রিক শাসন চলে। দেশটির ৯৯% নাগরিক মুসলিম, আর তাদের বেশিরভাগই সুন্নি। ১০, নাইজার। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে মুসলমানের সংখ্যা ৯৮.৩%। তাদের বেশিরভাগ মালিকি মাযহাব ও সালাফি মতাদর্শে বিশ্বাসী। উল্লেখ্য, মুসলিম জনসংখ্যার হারে পশ্চিম সাহারার অবস্থান অষ্টম, কেননা দেশটির ৯৯.৪% নাগরিক মুসলিম। তবে রাষ্ট্র হিসেবে পশ্চিম সাহারা জাতিসংঘের স্বীকৃতি লাভ করতে পারেনি।